সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা তো ইতিমধ্যেই জানেন, একটি বাটপাড়ির চুক্তি করে ইউনুস সরকার চিটাগাং বন্দরকে বিদেশিদের হাতে তুলে দিল। এই চুক্তি যাতে সাধারণ মানুষ জানতে না পারে, এই জন্য এই চুক্তির দিন রাখা হয়েছিল শেখ হাসিনার রায়ের দিন। এই চুক্তি নিয়ে কি ধরনের বাটপাড়ি হয়েছে, ইউনুস সরকার এখানে কোন কোন বাটপাড়ি করেছে, তা একটি ডিটেলস ভিডিও তৈরি করে আমি জানিয়েছিলাম। সময় হলে ভিডিওটি দেখে নিতে পারেন। একটি জিনিস নিয়ে আমি খুব আপসেট ছিলাম, সাধারণ মানুষের হয়তো নজর ছিল না, কিন্তু আমাদের দেশের রাজনীতিবিদ, আমাদের দেশের রাজনৈতিক দলগুলো, তাদের কি কোনো দায়িত্ব নেই? তারা কেন এর প্রতিবাদ করছে না? তারা কেন এই জিনিসটি তুলে ধরছে না? তারা তো বলে তারা দেশের জন্য রাজনীতি করে, তারা দেশকে ভালোবাসে, জনগণের জন্য রাজনীতি করে। কিন্তু আশ্চর্যজনকভাবে এটি নিয়ে শুধুমাত্র বাম দলগুলো ছাড়া কেউ কোনো প্রতিবাদ করেনি, বিশেষ করে প্রথম সারির দলগুলো তো নয়ই। অবশেষে রাজনীতিবিদদের ঘুম ভেঙেছে। তাও এমনি এমনি ভাঙেনি, ভেঙেছে তখন যখন সাধারণ মানুষ এটি বুঝতে পেরেছে, যখন সাধারণ মানুষ বুঝতে পেরেছে তাদের সাথে বাটপারি হয়েছে। এ নিয়ে সাধারণ মানুষ ক্ষোভ দেখাচ্ছে। বিভিন্ন শ্রমিক সংগঠন ও বাম দলগুলো রাস্তায় নেমেছে, তারা বিভিন্ন ধরনের মোর্চা চালাচ্ছে। গত মঙ্গলবার চট্টগ্রামে বিশাল মশাল মিছিল করেছে চট্টগ্রাম বন্দর রক্ষা পরিষদ। এসব দেখেই ঘুম ভেঙেছে রাজনৈতিক দলগুলোর। তারা এখন বলতে শুরু করেছে সরকার ঠিক কাজ করেনি, তাই এখন এই প্রতিবাদে তারা অংশীদার হচ্ছে। জামায়াতে ইসলামী ইতিমধ্যে এ বিষয়ে বিবৃতি দিয়েছে। তারা বলেছে সরকারের এই চুক্তি বাতিল করতে হবে। এ বিষয়ে চট্টগ্রাম মহানগর জামায়াতে ইসলামীর আমির মোহাম্মদ নজরুল ইসলাম বলেন, গণভোট ও নির্বাচন নিয়ে গোলকধাঁধা তৈরি করে পতিত স্বৈরাচারের দোসরদের বন্দরের মালিকানা তুলে দেওয়ার ব্যবস্থা পাকাপোক্ত করেছে অন্তর্বর্তী সরকার। জুলাই বিপ্লবের সঙ্গে তাদের ন্যূনতম সংশ্লিষ্টতাও ছিল না। এমন বিদেশি নাগরিকরা চট্টগ্রাম বন্দরের বিষয়ে সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়া রয়েছে। জামায়াতে ইসলামের সাথে সাথে হেফাজত ইসলামীও চট্টগ্রাম বন্দর বিদেশিদের হাতে তুলে দেবার ব্যাপারে কঠোর প্রতিক্রিয়া জানিয়েছে। এ বিষয়ে হেফাজত ইসলাম বলেছে, বাংলাদেশের সার্বভৌমত্ব, অর্থনৈতিক শক্তির প্রাণকেন্দ্র এমন একটি দেশের গুরুত্বপূর্ণ বন্দর বিদেশি প্রতিষ্ঠান বা শক্তির হাতে ব্যবস্থাপনাগতভাবে স্থানান্তর করার যে কোনো উদ্যোগ রাষ্ট্রের স্বার্থের বিরুদ্ধে স্পষ্ট হুমকি এবং জাতীয় নিরাপত্তাকে হুমকির মুখে ফেলে দিতে পারে। রাজনৈতিক দলগুলো ছাড়াও বিভিন্ন ছাত্র সমাজ ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে প্রতিবাদ সমাবেশ হয়েছে, মিছিল হয়েছে। এছাড়াও চট্টগ্রামের বিভিন্ন শ্রমিক সংগঠনের মিছিল অব্যাহত আছে। সহজ কথা, চট্টগ্রাম বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়া হবে না। সবাই একযোগে প্রতিবাদ জানাচ্ছে। এত কিছু দেখার পর বিএনপি চিন্তা করে, সবাই যেখানে কথা বলছে সেখানে যদি আমরা না থাকি তাহলে তো আমরা রাজনৈতিকভাবে পিছিয়ে পড়ব। তাই সবার শেষে তাদের ঘুম ভেঙেছে। তারা এখন সরকারের এই চুক্তি নিয়ে সমালোচনা করছে। এখন প্রশ্ন হচ্ছে, চুক্তি তো হয়ে গেছে, এখন প্রতিবাদ জানিয়ে কি লাভ?
এখন কি আর কোনো কাজ হবে? অবশ্যই হবে। সবাই যদি একসাথে হয় এই চুক্তি রোধ করা সম্ভব। আর আমি খুব খুশি যে বাংলাদেশের ডান ও বাম সবাই এই বিষয়ে একমত। তারা সিদ্ধান্ত নিয়েছে তারা একসাথে আন্দোলন করবে, তারা রুখে দেবে এই চুক্তি। শুধু তাই না, তারা ঘোষণা দিয়েছে সরকার যদি এই চুক্তি বাতিল না করে তাহলে ঘেরাও করা হবে যমুনা। আর এত বড় চাপ এই অরাজনৈতিক সরকারের পক্ষে সহ্য করা সম্ভব না, তাদের পিছিয়ে আসতেই হবে। অন্তত পরবর্তী সরকার যে আসবে তার হাতে এই সিদ্ধান্ত ছেড়ে দেবার সিদ্ধান্ত তাদের নিতে হবে। আর এটিই হওয়া উচিত। একটি অরাজনৈতিক ক্ষণস্থায়ী সরকার, বিদেশি সরকার এ ধরনের বড় সিদ্ধান্ত নিতেই পারে না, তাও আবার কারো সাথে আলোচনা না করে, চুক্তির খুঁটিনাটি বিষয় না দেখে গোপন চুক্তির মাধ্যমে। চট্টগ্রাম বন্দর শুধু একটি বন্দর না, আমাদের দেশের সার্বভৌমত্বের ব্যাপার। আমাদের চারপাশ ঘিরে আছে ইন্ডিয়া। আমাদের একমাত্র উন্মুক্ত পথ হচ্ছে এই সমুদ্র বন্দর। আমাদের এই সমুদ্র বন্দর যদি বিদেশিদের কবজায় চলে যায় তাহলে বুঝতে হবে আমরা পুরোপুরি ল্যান্ডলক হয়ে যাব, আমাদের আর কোথাও যাওয়ার জায়গা থাকবে না। তাই সরকারের এ ধরনের চক্রান্ত রুখে দিতে হবে, সবাইকে একযোগে প্রতিবাদ জানাতে হবে। তো যাই হোক, এ ছিল এ ব্যাপারে আমার বিশ্লেষণ। এ ব্যাপারে আপনার কি মত তা আমাকে নিচে কমেন্টস করে জানাতে পারেন। আর হ্যাঁ, ভিডিওটি কেমন লাগলো তো অবশ্যই জানাবেন। আর প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি উৎসাহিত করে নতুন নতুন কন্টেন্টের কোয়ালিটি ভিডিও তৈরি করার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। নেতাদের মতো ধোঁকাবাজি বন্ধ করো আর লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো।